একটা শব্দ আছে পরিস্থিতি অনেক মানুষের মুখে আমরা এই শব্দ শুনি জীবনে যখন অসফল হই দুঃখ আসে সংকট আসে কোনো বিপদ ঘনিয়ে আসে তখন সমস্ত দোষ আমরা পরিস্থিতির ওপর চাপিয়ে দিই আর দেখতে গেলে কোথাও না কোথাও ঠিকই করি এই পরিস্থিতি প্রত্যেক দিনের মতো পাল্টাতে থাকে কিন্তু এই দিন এই রাত এমন কেউ আছেন যিনি এর উপরেও নিয়ন্ত্রণ সাধন করেন আর তিনি হলেন সূর্য ঠিক সেই রকমই আমাদের জীবনেও সূর্য হল এই মন যদি এই মনের উপর আমরা নিয়ন্ত্রণ করতে পারি তাহলে আমরা জীবনকেও নিয়ন্ত্রণ করতে পারব প্রথমে এই মনের রাজা হয়ে উঠতে হবে তাই মনে রাখবেন যদি মন দুর্বল হয় তাহলে পরিস্থিতি আমাদের সমস্যা বলে মনে হবে এই মন যদি স্থির হয় পরিস্থিতি প্রতিস্পর্ধা বলে মনে হবে আর এই মন যদি শক্তিশালী হয়ে ওঠে তাহলে যে যেকোনো পরিস্থিতি আপনার কাছে একটা সুযোগ মাত্র এমন এক সুযোগ যাতে অগ্রসর হয়ে আপনি মহান হয়ে উঠতে পারেন এই মনের শক্তির বৃদ্ধি ঘটান মহান হয়ে উঠুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা খুব সুন্দর একটা কাহিনী আছে একবার এক ব্যক্তি নিজের অসফলতার জন্য ত্রস্ত হয়ে সময় দেবতার তপস্যা করতে বসলেন উনি তপস্যা করলেন এবং সময় দেবতা প্রসন্ন হলেন মানুষের রূপ ধারণ করে ওনার সামনে প্রকট হলেন এবার সেই ব্যক্তি ওনাকে জিজ্ঞেস করলেন যে কি এমন আছে যার জন্য আপনি বারবার জয়ী হন আর আমি চিরকাল পরাজিত হয়ে থাকি কেন এত পরিশ্রম করা সত্ত্বেও আমি সাফল্য লাভ করতে পারি না তখন সময় দেবতা উত্তর দিলেন যে দিন হোক বা রাত ঝড় হোক বা ভূমিকম্প রোদ হোক বা বৃষ্টি হোক সময়ের সূত্রপাত হোক বা প্রলয় আমি থামি না আমি চলতেই থাকি আর সেই জন্য যিনি থেমে যান তিনি পরাজিত হন আর আমি জয়ী হই এটাই আমাদের শিখতে হবে জীবনে সবসময় চলতে থাকুন কখনো থামবেন না কিছুক্ষণের জন্য বিরতি নিতে পারেন বিশ্রাম করার জন্য নিজেকে আরো সশক্ত করে তোলার জন্য কিন্তু থেমে যাবেন না নিরন্তর কর্ম করতে থাকুন তবেই এই সংসার আপনাকে মনে রাখবে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আমাদের জীবনে গুরুজনেরা জ্ঞানী মানুষজন সবসময় একটা কথা বলেন ধৈর্য ধরো শুধুমাত্র দুটো শব্দ কিন্তু কতটা বিশাল সেটা বোঝার চেষ্টা করুন ছোট একটা অস্ত্র হাতে নিন এবং একটা বিশাল পর্বতে নিরন্তর প্রহার করতে থাকুন ধৈর্য ধরে সেই কাজ করতে থাকুন এমন একদিন আসবে এই বিশাল পর্বতে আপনি একটা পথ তৈরি করবেন কোন ধনুর্ধর যখন নিজের বিদ্যা অর্জন করেন তখন তাকেও ধৈর্য ধরতে হয় তার নিজেকে সময় দিতে হয় তবেই সে ধনুর্বিদ্যা শিখতে পারে সেইভাবে আমাদের জীবনেও ধৈর্য ধরার খুব প্রয়োজন পরিবারে ধৈর্য রাখতে পারলে তাহলে আস্তে আস্তে দেখবেন প্রেম বৃদ্ধি পাচ্ছে সমাজে যদি ধৈর্য রাখতে পারেন তাহলে আস্তে আস্তে এই সমাজ আপনাকে সম্মান করবে যদি নিজের জীবনে ধৈর্য রাখতে পারেন তাহলে নিজে থেকে এই আত্মবিশ্বাস বাড়বে নিজের বিকাশ হবে জীবনে সবই সম্ভব যদি ধৈর্য রাখতে পারেন হয়তো আস্তে আস্তে হবে কিন্তু হবে অবশ্যই শুধু ধৈর্য রাখুন কারণ ধৈর্যই সব থেকে বড় পুঁজি আর আমার সাথে বলুন রাধা রাধা আমাদের জীবনে যখনই আমরা কোনো বড় দায়িত্বের সম্মুখীন হই তখন আমরা তার থেকে দূরে পালাই আর এই অজুহাত দিই যে না এত বেশি ভার বহন করার যোগ্যতা আমার নেই আমি করতেই পারবো না দেখুন এই সংসারে ভিন্ন ভিন্ন ধরনের গাছ আছে ছোট গাছ বড় গাছ কিন্তু বট গাছের মতো বড় এবং নিবিড় গাছ আর একটাও নেই সে নিঃস্বার্থভাবে এই সংসারকে সেবা করে যায় ছায়া প্রদান করে শীতলতা প্রদান করে আর যখন এমন সময় আসে যখন তার ওপর বোঝা অত্যন্ত বেড়ে যায় সে কিন্তু কোনোভাবেই ভেঙে পড়ে না তখন সে নিজের নিঃস্বার্থ কর্মের ফল লাভ করে সেই নিঃস্বার্থ কর্ম যা সে করেছে তার দেহ থেকে ছোট ছোট ঝুড়ি বার হয় এবং তা কাণ্ডের আকার ধারণ করে সেই কাণ্ড মাটির কাছে পৌঁছয় এবং তারপর তা বটগাছের সহায়ক হয়ে ওঠে সে ভেঙে পড়ে যায় না এইভাবে আপনিও জীবনে নিঃস্বার্থভাবে সবার সেবা করুন ভালোবাসুন সবাইকে সাহায্য করুন যেদিন আপনার ওপর বোঝা অত্যন্ত বেড়ে যাবে সেদিন এই সব মানুষ আপনাকে সাহায্য করার জন্য আসবেন আপনার শক্তি হয়ে উঠবেন আর আপনি বটগাছের মতোই মহান এবং বিশাল হয়ে উঠবেন আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মানুষ তার জীবনে দুই ধরনের পরিস্থিতিকে খুব ভয় পায় এক কোন কারণবশত কারোর সামনে নত হওয়া দুই কোনো কারণে নিজের চরিত্র থেকে নিজের মূল্যবোধ থেকে বিচ্যুত হওয়া এবার কেন হয় এরকম যে কথায় কথায় কারোর সামনে নত হতে হয় কেন বারংবার নিজের চরিত্র থেকে চ্যুত হতে হয় এরকম কেন হয় এটা তখনই হয় যখন আমাদের শিক্ষা এবং মূল্যবোধের অভাব থাকে যদি মানুষের মধ্যে প্রকৃত শিক্ষা থাকে তাহলে এই সংসারে কোনো সময় এবং কারোর সামনেই নত হওয়ার কোন প্রয়োজন নেই যদি মানুষের মধ্যে মূল্যবোধ থাকে তাহলে তাকে নিজের মূল্যবোধ বা চরিত্র থেকে বিচ্যুত হতে হয় না তা সে যাই হয়ে যাক না কেন কোনো বালককে যদি জন্ম থেকেই সুশিক্ষার অধিকারী করা হয় শিক্ষিত করা হয় মূল্যবোধের অধিকারী করা হয় তবে সে এই সংসারে এমন কর্ম করবে যাতে সে নিজেকে নিজের পরিবারকে সমগ্র সমাজকে গর্বিত করতে পারে শিক্ষা লাভ করুন মূল্যবোধ লাভ করুন এবং আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আমাদের সকলের জীবনে একটা লক্ষ্য থাকে যেটা আমরা লাভ করতে চাই ঠিক যেন একটা প্রতিস্পর্ধা বিদ্যমান যে কে সব থেকে আগে নিজের লক্ষ্যে পৌঁছতে পারবে আর সেই জন্য আমরা সকলেই খুব তাড়াতাড়ি এগোতে চেষ্টা করি বড় এবং দীর্ঘ পদক্ষেপ ফেলি যাতে তাড়াতাড়ি নিজের লক্ষ্যে পারি কিন্তু এক অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আছে সবসময় লক্ষ্য সামনে থাকবে না কখনো কখনো তা খুঁজতে হয় এই যাত্রা খুব কঠিন হতে পারে আর ঠিক এই কারণেই সবসময় দ্রুত গতিতে চলা বা তাড়াতাড়ি পথে চলা সেটা আবশ্যক নয় তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ হলো ভেবে তারপর পথ চলা যদি ভেবে চিনতে পদক্ষেপ ফেলেন চলতে পারেন তাহলে সেটাই সর্বশ্রেষ্ঠ পদক্ষেপ কখন কোন দিকে যেতে হবে কখন কোথায় দিক পাল্টানো যাবে না কখন গতি বেশি রাখতে হবে কখন কম কখন থামব কখন চলবো এই সব কিছুর বিষয়ে জ্ঞান অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভেবে চিনতে চলতেই হবে সেই জন্য শুধু তীব্র গতিতে সামনে এগোলে চলবে না ভাবনা চিন্তা করে এগোতে হবে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কখনো কোনো প্রজাপতিকে উড়তে দেখেছেন কি সুন্দর উড়ে বেড়ায় সে এক ফুল থেকে অন্য ফুলে এক পাতা থেকে অন্য পাতার ওপর কিন্তু সে কিভাবে উড়তে শেখে কখনো ভেবেছেন জন্ম থেকে এই কিন্তু প্রজাপতির ডানা থাকে না ও কিন্তু ছোট্ট একটা ডিমের আকারে জন্ম লাভ করে তারপর সেই ডিমটি ভেঙে একটি কিট বাইরে আসে আস্তে আস্তে সে বড় হয় ওর শক্তি বৃদ্ধি পায় তারপর সে সেই কিট দশা ত্যাগ করে নিজের ডানাগুলি মেলে এই প্রক্রিয়া তার কাছে সরল নয় অত্যন্ত যন্ত্রণাদায়ক প্রক্রিয়া কিন্তু সে সেই যন্ত্রণা মেনে নেয় আর তারপর আস্তে আস্তে সে উড়তে শেখে শুধুমাত্র আকাশে উড়ে বেড়ায় তা নয় আমাদের মনের মাঝে উড়ে বেড়ায় এবার এই ডিম থেকে প্রজাপতি হয়ে ওঠার যে যাত্রা এটা যতটা কঠিন ততটাই কঠিন হয় এই সংসারে শ্রেষ্ঠ কর্ম করা ততটাই কঠিন হয় এই সংসারে মহান হয়ে ওঠা সেই জন্য প্রয়োজনীয় প্রচেষ্টা এবং সময় নিরন্তর প্রচেষ্টা করতে থাকুন পর্যাপ্ত সময় নিন এবং আপনি নিজেকে এই আকাশে উড়ন্ত অবস্থায় পাবেন আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা পায়েস হলো আমার বিশেষ প্রিয় এর মধুর স্বাদ মনকে প্রফুল্ল করে তোলে ছোটবেলায় মা আমার জন্য পায়েস বানাতেন এবং আমাকে বলতেন যে গরম থাকতে থাকতে খেয়ে নে কানাই ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না কিন্তু আমিও দুষ্টু ছিলাম ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতাম আর ঠান্ডা হয়ে যাবার পরে মার কাছে যেতাম আর ওনাকে বলতাম যে মা পায়েস তো ঠান্ডা হয়ে গেছে এটা গরম করে দিন তখন মা হাসতেন আর বলতেন যে পায়েস না হয় আমি আবার গরম করে দেবো কানাই কিন্তু এর মধুর স্বাদ সেই মিষ্টত্ব সেই সুবাস সেটা আবার ফিরে আসবে না কথাটা সত্যি আর এই সত্যটাই আমাদেরও জীবনের সত্য আমাদের জীবনের মধুর সম্পর্কগুলি এতে যখন কটুভাব প্রবেশ করে তখন সেই মিষ্টত্ব ফিরিয়ে আনা প্রায় অসম্ভব ব্যাপার হয়ে যায় আপনি চেষ্টা করে সেই সম্পর্ক ঠিক করতেই পারবেন তার জন্য অগাধ পরিশ্রম করতে হবে কিন্তু আবার সেই মিষ্টত্ব কখনো ফিরে আসবে না সেই জন্য আপনার জীবনের যে মধুর সম্পর্ক আছে যতটা সম্ভব চেষ্টা করুন তাতে মিষ্টত্ব বজায় রাখতে কটুভাব আসতে দেবেন না আসুন আর আমার সাথে মধুর স্বরে বলুন রাধা রাধা শব্দ শব্দ আসলে কি শুধুই কয়েকটি অক্ষরের সমষ্টি নাকি আমাদের বাণী এই শব্দ এমন এক শক্তি যা কাউকেই নিজের বশবর্তী করে ফেলতে পারে শব্দ এমন এক অস্ত্র যা কাউকে ক্ষত বিক্ষত করে দিতে পারে এই শব্দ হলো একটি নাদ স্বরূপ যা কোনো ঘুমন্ত ব্যক্তিকেও জাগিয়ে তুলতে পারে এবং নিজের লক্ষ্যের দিকে অগ্রসর করতে পারে শব্দে এত শক্তি আছে যে কারোর মনে এতটা আঘাত দিতে পারে যে সে হয়তো জীবনে আর কখনো এগোতেই পারল না তাহলে এই শব্দের প্রয়োগ খুব ভেবে চিন্তে করবেন এবং এই শব্দের মতোই হল নীরবতা অনেক সময় এই নীরবতা আমাদের সহায়ক হয়ে ওঠে অনেক সময় এটা আমাদের অনুশোচনাকে অনেক বেশি বাড়িয়ে তুলতে পারে ভীষ্ম পিতামহ অঙ্গরাজ কর্ণ যখন দ্রৌপদীর বস্ত্রহরণ হচ্ছিল তখন এনারা নীরব ছিলেন দুর্যোধনের বিরোধিতা করেননি ওকে বাধা দেননি আর তারপর কি হল সেটা আপনারা সকলে জানেন দেখতে গেলে নিরবতা চুপ করে থাকা কিন্তু যদি কোনো দুষ্টের সামনে চুপ করে থাকেন যদি তার বিরোধিতা না করতে পারেন তাহলে এই নিরবতাই অনেক বড় পাপের আকার ধারণ করে মনে রাখবেন আর আমার সাথে ভালোবেসে বলবেন রাধা রাধা আভূষণ কার না ভালো লাগে এই আভূষণ আমরা পরিশ্রম করি ধন অর্জন করি আর আভূষণ কিনে থাকি কখনো নিজের জন্য কখনো বা তাদের জন্য যাকে আমরা ভালোবাসি বা তাদের জন্য যাকে আমরা সম্মান করি হয়তো সেই জন্যই সীতা চূড়ামণি ধারণ করেছিলেন এবং আমি সামন্তকমণি কিন্তু এটাই কি সেই প্রকৃত আভূষণ যা আপনার মূল্য বৃদ্ধি করে না শ্রীরামের আভূষণ হল ওনার নম্র ভদ্র ব্যবহার মাতা সীতার আভূষণ হল ওনার সততা ওনার নিষ্ঠা ওনার ত্যাগ অর্জুনের আভূষণ ছিল ওনার একাগ্রতা রাধার আভূষণ ওনার প্রেম এই আভূষণ কোথাও নেই আপনার মনে আছে যদি আপনার মনে মিষ্টতা থাকে তা শান্ত হয় তাতে সততা থাকে নিষ্ঠা থাকে এবং প্রেম থাকে তাহলে আপনার অন্য আর কোনো আভূষণের কোনো প্রয়োজন নেই আপনি যতই ভিড়ের মাঝে থাকুন আপনার ঔজ্জ্বল্য চোখে পড়বে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সংসারের সবথেকে বড় সত্যি হলো জন্ম এবং মৃত্যু কিন্তু আরও বড় একটা সত্য আছে মিত্র এবং শত্রু যা আমাদের সকলের জীবনে থাকে মিত্র সে যে আমাদের সঙ্গদায় এবং সংসারের সব থেকে উঁচু শিখরে আমাদের নিয়ে যায় এবং শত্রু সে যে যে কোনো মুহূর্তে যে কোনো শিখর থেকে আমাদের নিচে ফেলে দিতে পারে এবার বিচিত্র ব্যাপার হলো এটাই যে আমরা নিজেরাই এদের সাথে নিয়ে চলি নিজেরাই এদের পালন করি তা কি করে প্রথমে বুঝুন এই মিত্র এবং শত্রু কারা আপনার নিজের মন আর কেউ নয় এই মনই হল মিত্র যখন তাতে ভারসাম্য বজায় থাকে তা নিয়ন্ত্রিত থাকে তা পবিত্র হয় কিন্তু যদি এই মন অনিয়ন্ত্রিত হয়ে পড়ে যদি আপনাকে সে নিয়ন্ত্রণ করতে শুরু করে তখন সেই আপনার সব থেকে বড় শত্রু হয় সেই জন্য এই মনের ওপর নিয়ন্ত্রণ রাখতে শিখুন এতে ভারসাম্য বজায় রাখতে শিখুন তাহলে আপনি এমন এক বন্ধুকে পাবেন যে আপনাকে এই সংসারের শিখরে পৌঁছে দেবে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা ঈশ্বর আসলে কে সংসারের বেশিরভাগ মানুষের কাছে ঈশ্বর হলেন এই সংসারের রচয়িতা পালন কর্তা কারোর কাছে উনি জ্ঞাতা কারোর কাছে উনি হলেন আস্থার প্রতীক আবার কারোর জন্য শুধুমাত্র অন্ধ বিশ্বাস কিন্তু এই ঈশ্বর কি কোন শরীর নাকি একটা বোধ নাকি শুধুই শ্রদ্ধা ঈশ্বর হলেন তিনি যিনি হলেন আপনার ইষ্ট সেই জন্যই তো গুরু মাতা পিতা এনাদেরও ঈশ্বরই বলা হয়েছে যাদেরকে আমরা ঈশ্বর বলে মনে করি যারা আমাদের ইষ্ট তারা আমাদের একটি পথ দেখান একটি দিকে চালিত করেন সেই পথে চলে আপনি শুভ কর্ম করতে পারেন আর যখন কোনো ব্যক্তি তার ঈশ্বরের আদেশ পালন করেন তখন সে নিজে থেকেই শুভ পথে অগ্রসর হয়ে যান বেশ কয়েকজন মানুষ ঈশ্বরের ওপর আস্থা রাখেন এবং ভাবেন যে অনুচিত কোনো কাজ করা উচিত নয় ঈশ্বর দেখছেন ওনারা ভয় পান যে কোনো অনুচিত কর্ম করলে কে জানে তার পরিণাম কি হবে এমন অনেক ব্যক্তি রয়েছেন যারা ঈশ্বরকে বিশ্বাস করেন এবং জানেন যে ঈশ্বর তাদেরকে দেখছেন তাই যে যে শুভ কর্ম ওনারা করেছেন তার ফল তারা অবশ্যই পাবেন এবার আপনি ভয় পেয়ে ঈশ্বরকে বিশ্বাস করবেন নাকি বিশ্বাসের দ্বারা ঈশ্বরকে বিশ্বাস করবেন সেই সিদ্ধান্ত আপনারই কিন্তু হ্যাঁ যদি আপনার মনে ঈশ্বরের জন্য কোনো স্থান থাকে যদি আপনার কোনো ইষ্ট থাকেন যদি আপনি কাউকে ঈশ্বর মনে করেন যার প্রত্যেক আদেশ আপনি পালন করে থাকেন তাহলে বলি ঈশ্বর কখনো আপনাকে অনুচিত পথে চালিত করবেন না আসুন আমার সাথে ভালো বলুন রাধা রাধা এই সংসারে ভিন্ন ভিন্ন ধরনের গাছ আছে অসংখ্য ধরনের প্রজাতি আছে কিছু গাছ পাতা দিয়ে থাকে কিছু ফুল কিছু ফল কেউ ছায়া প্রদান করে কেউ শীতলতা প্রদান করে কেউ নিজেকে খুব কষ্ট দিয়ে এই সংসারের বিকাশে সহায়ক হয়ে ওঠে কিন্তু এই সবার মধ্যে একটা বিষয় কিন্তু সমান এরা প্রত্যেকেই পাতা ছাড়া ফুল ছাড়া ফল ছাড়া জীবিত থাকতেই পারে কিন্তু কোনো বৃক্ষই শিকড় ছাড়া বেঁচে থাকতেই পারে না এটাই হলো ওর আধার ঠিক সেইভাবেই আমাদের জীবনে শক্তি হোক ধন হোক বা সাফল্য হোক আমাদের বা আমাদের পরিবারের প্রসন্নতাই হোক এই সব কিছুর আধার হল সব কিছুর মূল হল পরিশ্রম তাই জীবনে চিরকাল পরিশ্রম করতে থাকুন যদি আপনি জীবনে মহান হবার পথে অগ্রসর হতে চান তাহলে পরিশ্রম করুন এই পরিশ্রম দ্বারাই নিজের পরিবারকে প্রসন্ন করুন নিজের বন্ধুদের প্রসন্ন করুন এই সমাজকে গর্বিত করুন আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সংসারের সব থেকে বড় রোগ কোনটা কেউ বলবে মানসিক রোগ কেউ বলবে সেই রোগ যা সর্পদংশনের ফলে হয়ে থাকে এই সংসারে ভিন্ন ভিন্ন ধরনের রোগ আছে এবং তার সাথে ভিন্ন ভিন্ন ধরনের যন্ত্রণাও রয়েছে এমন একটা রোগ আছে যা চোখে দেখা যায় না যা আপনার শরীরে কোনো দাগ রেখে যায় না কিন্তু আপনার আত্মাকে পর্যন্ত ক্ষত বিক্ষত করে অসুস্থ করে তোলে বিনাশ করে দেয় আপনাকে এবং তার সাথে আপনার আত্মাকেও এই অসুখের নাম হল লালসা লালসা যে কর্ম সাধন করেছেন তার থেকে বেশি ফল লাভ করার আশা লালসা যা আজ আছে তার থেকে অনেক বেশি লাভ করার ইচ্ছে এই ইচ্ছে এই সংসারে সবার থেকে এগিয়ে থাকার আপনাকে প্রেরণা যোগাবে। কিন্তু তার জন্য আপনাকে অপরাধযোগ্য কাজ করতে উৎসাহিত করবে আপনার বন্ধু আপনার আত্মীয় আপনার পরিবার এই সবার থেকে আপনি কখন দূরে চলে যাবেন আপনি বুঝতেই পারবেন না উচিত অনুচিত কোনটা ধর্ম অধর্ম কোনটা সব ভুলে যাবেন আপনি সেই জন্য মনে রাখবেন নিজের জীবনে যদি আপনি লালসার থেকে নিজেকে দূরে রাখতে পারেন তাহলে এর অর্থ হল যে আপনি এই সংসারের সব থেকে বড় অসুখের ওপর বিজয় লাভ করেছেন আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সাগর কত বিশাল আকার কখনো শান্ত কখনো উত্তাল কিন্তু এই সাগরকে এত মহান কে করে তুলল জল এবার এই জলের যাত্রা দেখুন সেটা কতটা কঠিন যে এই জল নিজের অস্তিত্ব হারিয়ে ফেলে এবং বাষ্পে পরিণত হয়ে হাওয়ায় মিলিয়ে যায় তারপরে আকাশে যায় আর নিজের অস্তিত্ব আবার হারিয়ে ফেলে মেঘে পরিণত হয় তারপর এই মেঘ কোথাও গিয়ে কোনো পর্বতে ধাক্কা খায় তারপর আবার এই জল নিজের অস্তিত্ব হারায় তারপরে বর্ষার রূপ ধারণ করে তা বর্ষিত হয় বা কোনো পর্বতের চূড়ায় তার শিখরে বরফের রূপ ধারণ করে তারপরে বর্ষা মাটির দিকে নিজের যাত্রা শুরু করে এবার মাটিতে ঝরে পড়া এই বর্ষা স্রোতের আকার ধারণ করে এবং আস্তে আস্তে বইতে থাকে এই নদীর আকার ধারণ করে এবং নদী রূপে বইতে বইতে পাথরে ধাক্কা খায় বা কোনো পর্বতে ধাক্কা খায় আর তারপর এই নদী এসে সাগরে সমাহিত হয়ে যায় নদীর এই জল আবারও নিজের অস্তিত্ব হারিয়ে ফেলে কিন্তু এইবার সেই জল নিজেই সাগরে পরিণত হয় এটা আমাদের সকলের জন্য একটা শিক্ষা যে এই সংসারে জীবন এবং সময়ের এ হলো এক অনন্ত যাত্রা এই সংসারে যা কিছু আছে তার সূত্রপাত কোথাও একটা হবেই সেই জন্য মৃত্যু এবং সমাপ্তির চিন্তা ত্যাগ করে দিন আর যে সূত্রপাত আপনি লাভ করছেন তার আনন্দ উপভোগ করুন ভেবে দেখুন আপনি কিভাবে শ্রেষ্ঠ কর্ম করতে পারেন যাতে এই সংসার এবং এই সমাজ এই দুই এর মঙ্গল সম্ভব আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা লোভ আপনার অন্তরের আরও একটা শত্রু দেখতে গেলে এটা একটা শব্দ একটা সংস্কৃত শব্দ লব ধাতু থেকে উৎপন্ন হয়েছে এর অর্থ কিছু লাভ করা কিছু লাভ করা অনুচিত নয় আরো কিছু লাভ করাও অনুচিত নয় কিন্তু সব থেকে বেশি আমিই লাভ করব। আমি আরো চাই আরো বেশি চাই আরো বেশি পেতে চাই এটাই হলো লোভ আরে লোভ যখন গ্রাস করে তখন আপনি যা পেতে চান সে ধনই হোক বা মানই হোক তা অর্জন করার জন্য মানুষ যে কোনো স্তরে পৌঁছে যেতে পারে যদি মানুষ ধন অর্জন করতে চান তাহলে তার জন্য তারা অধর্মের পথেও চলতে পারেন যদি সম্মান অর্জন করতে চান তাহলে অন্য মানুষকে ছোটও করতে পারেন শেষ পর্যন্ত আপনার এটা মনে হতে পারে যে যদি একটু অল্পই প্রাপ্ত করতাম কিন্তু ভালোবেসে প্রাপ্ত করতাম এই জীবন আরও অনেক বেশি সুখী হতো লোভ আপনার জীবনে আপনার মনে কখন যে প্রবেশ করবে সেটা আপনি জানতেও পারবেন না তাই এটা চিনতে শিখুন আর তৎক্ষণাৎ জীবন থেকে বাইরে ফেলে দিন যা কিছু লাভ লাভ করতে চান তা করুন আর সেই ভালোবাসার সাথেই বলুন রাধা রাধা জীবনে ক্ষমা চাওয়া তাও কিছুটা সহজ ক্ষমা করতে পারা অত্যন্ত কঠিন ক্ষমা দুই অক্ষরের এই শব্দ হতে পারে কিন্তু অত্যন্ত বড় এই শব্দ অত্যন্ত গুরুত্বপূর্ণ এই শব্দ কখনো কখনো অন্য কাউকে ক্ষমা করে দেওয়া তাও কিছুটা সহজ কাজ কিন্তু নিজেকে ক্ষমা করতে পারা অত্যন্ত কঠিন হয়ে দাঁড়ায় অতীতে যদি আমাদের এমন কোনো ভুল হয় যে কারণে আমরা নিজেকে ক্ষমা করতে পারি না অনেক সময় এমন কিছু ভুল করে বসি যে বিষয় শুধু আমরাই জানি কিন্তু আমরা নিজেকে ক্ষমাই করতে পারি না আর আমাদের বিকাশ সেখানে স্তব্ধ হয়ে যায় কারণ যদি আপনি ক্ষমা করতে না শেখেন নিজেকে ক্ষমা যদি না করতে পারেন তাহলে তা আপনার জীবনের সব থেকে বড় বাধা হয়ে দাঁড়াবে সেই জন্য জীবনে অবশ্যই শিখুন যে কিভাবে নিজেকে ক্ষমা করতে হয় আর শিখুন যে আগের করা ভুল আবার কি করে না করা যেতে পারে এই মন হালকা হবে আর প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা এই সংসারে যখনই কোনো সমস্যা আসে তখন আমরা আমাদের সব থেকে বড় সম্বলের কাছে আশ্রয় খুঁজি তা হলো আমাদের বিশ্বাস এবার প্রশ্ন হলো এটাই যে এই বিশ্বাস কার উপর করা যেতে পারে পরিবারের উপর বন্ধুর ওপর নাকি তাদের উপর বিশ্বাস করা উচিত যাদেরকে আমরা কখনো সঙ্গ দিয়েছি দেখুন এই সংসারে বিপদের সম্মুখীন হলে কে আপনাকে সাহায্য করবে সেটা নির্বাচন করা আপনার হাতে নেই সেটা সেই সকল ব্যক্তির উপর নির্ভরশীল যে তারা আপনাকে সাহায্য করবে নাকি করবে না অর্থাৎ যখনই কোনো বিপদ আসে সর্বপ্রথম তার সম্মুখীন আমাদের নিজেকেই হতে হয় আর তার জন্য প্রস্তুত থাকা প্রয়োজনীয় সেই শক্তি সেই সাহস অর্জন করা প্রয়োজনীয় দেখুন যখনই অন্ধকার আসে তখন সবার আগে কে আপনাকে ত্যাগ করে চলে যায় আপনার নিজেরই ছায়া এই অন্ধকারের সম্মুখীন হতে হয় অন্তরের প্রদীপের দ্বারা অন্তরের আত্মা দ্বারা তবেই আপনি অন্ধকারের ওপর লাভ করতে পারবেন সেই জন্য যে বিপদই আসুক না কেন নিজেকে তার জন্য প্রস্তুত রাখা উচিত সেই সাহস নিয়ে আসুন এমন কোনো বিপদ নেই যে আপনাকে ভেঙে দিতে পারে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা